Bad breath বা মুখের দুর্গন্ধ এমন একটা সমস্যা যেটাতে শুধু আপনি প্রভাবিত হন না, আপনার আশেপাশে যারা আছেন তারাও প্রভাবিত হয়। তো Bad breath বা মুখের দুর্গন্ধ কেন হয় আর মুখের দুর্গন্ধ দূর করার উপায় কি, সেই সমস্ত কিছুর ব্যাপারেই আজকের আমরা কথা বলবো। নমস্কার, আমার নাম ডক্টর অঞ্জন নস্কর আর আজকের আমরা কথা বলবো Bad breath বা মুখের দুর্গন্ধর বিষয়। তো মুখের দুর্গন্ধ বা Bad breath হওয়ার কারণ কি? Bad breath হওয়ার প্রধান কারণ হচ্ছে আমরা যদি এমন কোনো খাবার খাই যেটা নিজস্ব একটা স্ট্রং স্মেল আছে, যেমন ধরুন পেঁয়াজ, রসুন, চিজ, এই সব খাবার যদি আমরা দৈনন্দিন জীবনে খেয়ে থাকি তাহলে আমাদের মুখে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। 2 নম্বর হচ্ছে আমরা যদি আমাদের ওরাল হাইজিন সম্বন্ধে সচেতন না হই তাহলে আমাদের Bad breath হতে পারে। দিনে দুবার ব্রাশ করাটা অত্যন্ত প্রয়োজন, এমনকি রাতে ব্রাশ করাটা বেশি ইম্পর্টেন্ট সকালে ব্রাশ করার তুলনায়। কারণ রাতে আপনি যখনই কিছু খাবার খাবেন আর সেই খাবার সারা রাত দাঁতের মাঝখানে পচে যাওয়ার কারণে মুখে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। 3 নম্বর হচ্ছে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল না পান করেন, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল না পান করেন তাহলে আপনার স্যালাইভা প্রচণ্ড থিক হয়ে যাবে এবং মুখে একটা ডিহাইড্রেশন তৈরি হবে আর ফ্রেশ স্যালাইভা পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে না। তো মিনিমাম 8 গ্লাস জল দিনে পান করাটা অত্যন্ত প্রয়োজন যদি আপনি নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে চান। এবারে 4 নম্বর হচ্ছে গাম ডিজিজ। আপনার মাড়িতে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেটার থেকে মুখের দুর্গন্ধ হতে পারে। এছাড়াও কারোর যদি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থেকে থাকে বা কেউ যদি ধূমপান করেন বা কেউ যদি অ্যালকোহলিক হন তাহলেও মুখের দুর্গন্ধ হতে পারে। এবার আমরা জানবো মুখের দুর্গন্ধ কমানোর জন্য আমরা কি কি করতে পারি। প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। আপনি যত বেশি জল পান করবেন তত কম আপনার মুখে ডিহাইড্রেশন হবে। মিনিমাম 8 গ্লাস জল আপনাকে দিনে পান করতেই হবে। আর আপনি যদি এটা মেনে চলতে পারেন তাহলে আপনার শরীরের সাথে সাথে ওরাল হাইজিনও অনেক ইমপ্রুভ হবে। 2 হচ্ছে দিনে আমাদের দুবার ব্রাশ করাটা অত্যন্ত প্রয়োজন। আর অনেক সময় আপনি লক্ষ্য করবেন যে আমাদের জিভে একটা সাদা স্তর পড়ে যায়, তো দাঁতের সঙ্গে সঙ্গে জিভও পরিষ্কার করাটা অত্যন্ত প্রয়োজন। আমাদের রেগুলারলি ফ্লসিংও করতে হবে, কারণ দুটো দাঁতের মাঝে যদি আমাদের কোনো খাবার রয়ে যায় তাহলে সেটা ব্রাশ করলেও যাবে না, আর সেই খাবার থেকে যাওয়ার কারণে আমাদের মুখে দুর্গন্ধ হতে পারে। 3 নম্বর হচ্ছে আমাদের অ্যালকোহল ফ্রি মাউথওয়াশ ব্যবহার করতে হবে। অ্যালকোহল ফ্রি মাউথওয়াশ আমাদের মুখ পরিষ্কার রাখার জন্য অত্যন্ত প্রয়োজন। তবে আমাদের মাউথওয়াশে যদি অ্যালকোহল থাকে, ইথানল বেসড মাউথওয়াশ যদি হয়ে থাকে তাহলে সেটা আমাদের একদমই ইউজ করা উচিত না, কারণ ইথানল বেসড মাউথওয়াশ ইউজ করলে আমাদের মুখে ডিহাইড্রেশন হবে আর ডিহাইড্রেশন হওয়ার কারণে মুখের দুর্গন্ধ বেড়ে যেতে পারে। 4 নম্বর হচ্ছে আমাদের ডায়েটে যতটা সম্ভব শাকসবজি বেশি করে নিতে হবে, কারণ শাকসবজিতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে আর ফাইবার যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে আপনার স্যালাইভা প্রচুর পরিমাণে তৈরি হবে, আর স্যালাইভা বেশি পরিমাণে তৈরি হলে তাহলে আপনার মুখের দুর্গন্ধের সমস্যাও অনেকটা সমাধান হবে। 5 নম্বর হচ্ছে এমন খাবার যেগুলোর নিজস্ব একটা স্ট্রং স্মেল আছে, যেমন পেঁয়াজ, রসুন, চিজ, এগুলো আপনাকে যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে যদি আপনার ব্যাড ব্রেথের সমস্যা থাকে। আর 6 নম্বর হচ্ছে আমাদের প্রত্যেক 3 মাস ছাড়া ছাড়া আমাদের টুথব্রাশ চেঞ্জ করা উচিত। একটাই টুথব্রাশ দীর্ঘদিন ধরে ইউজ করলে হবে না। তো এই জিনিসগুলো যদি আমরা মাথায় রেখে চলতে পারি তাহলে আমাদের মুখের দুর্গন্ধ বা ব্যাড ব্রেথের অনেকটাই সমাধান করা সম্ভব। তো আজকের এই Bad breath সম্বন্ধে এই ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।